কিন্তু মেয়েরা খুব খারাপ।
মামু মামু তুমি কিতা ডেন্ডি খাওনি?
না মামা, আমি কোনো কিছু খাই না, আমি খাই মরা মানুষের মাথা।
খাও না?
এই বাংলাদেশের মেয়েরা খুব খারাপ, বেশ্যা।
মরা মানুষের মাথা। আচ্ছা, মেয়েরা খারাপ।
আমি একটা বলছিলেন জননেত্রী শেখ হাসিনা, সে পলাইছেন।
হুম,
আর একটা বলছিলেন সেই নায়িকা শাবনূর, সে বাংলাদেশে পুলিশে থাকেন, কিন্তু তার অবৈধ সন্তান মেলা।
মেয়েরা খারাপ কিতা লাগি?
আরে বাঙালি উল্টে বেড়ে খাচ্ছে। আর আমার বলছিলেন যে খালেদা জিয়া ঈশ্বরী, ও ইয়া ও মেচি আমার ছেলে ছিলেন ইস্টান ইস্টান আমি কি না মনের কথা তোমায় যায়।
মেয়েরা খারাপ। মামু গান গাও চাই, গান গাও।
হ্যাঁ গান গাবো, এই গান ভাই। জানি না কোথায় আছো তুমি কত দূরে, পারি না মনের কথা যায় বেশি সুরে, বাজু দিয়ে সাথে সামনে আসো, পুলিশ ভাই ধরে নিয়ে কেন মারো, আমার এই জীবন কেন ভরে তোমরা দিলে ছাই, তিলে তিলে করলো আমায় ক্ষয়। সে ভারতের বিদেশিনী
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা অবস্থা সব আছেন বালা? আলহামদুলিল্লাহ আমি আছি অনেক বালা। আজকে আইছি সিলেটর সিলেট রেলওয়ে স্টেশন একটা কাজে আইসলাম। তো ভাবলাম এখানে অনেক সুন্দর লাগে, ট্রেন আছে দুই সাইডে, ভাবলাম যে আপনারা একটু দেখাইলাই। তো আমার পিছনে একটা অনেক লম্বা একটা মালগাড়ি আছে, এখানেও ইঞ্জিন ছাড়া রাখা আছে। আর কিভাবে ইঞ্জিন আনিয়া গাড়ি তারা লাগায় ওটা আমি দেখাইম আজকে আপনারারে। এই সাইডে আবার লোকাল ট্রেন আছে রাখা। তো আমি ঘুরাইয়া পুরা স্টেশনটা ঘুরাই ঘুরাই আপনারারে দেখানোর চেষ্টা করবো। সব লগে তা হৌকা আর আউকা গিয়া দেখি ঘুরিয়া।
ভিউয়ার্স, অনেক দূরই দেখতাম পারলাম একটা রেলওয়ার ইঞ্জিন ঘুরাইয়া আনাওর, এখানে কম্পার্টমেন্টের লগে জোড়া লাগানির লাগি তেলবাহী কন্টেইনার আছে রাখা সামনে, তো ওখানেও জোড়া লাগানির লাগিন ইঞ্জিন রে ঘুরাইয়া আনাওর। তো আজকে দেখাইমো আপনারারে কিলাখান ট্রেনের ইঞ্জিন জোড়া লাগানি হয় এবং এই রেলওয়ে স্টেশন ঘুরাইয়া দেখাইমু একটু। তো দেখুকা, একজন মানুষ কিন্তু মাঝখানো ঢুকিয়া অনেক কষ্ট করিয়া ইঞ্জিনটা আসলে অনেক রিক্সর মাধ্যমে এই কাজটা করতে হয়। তো ইঞ্জিনটা জোড়া লাগাইরা একজন মানুষে এবং কি ধীরে ধীরে এটারে জোড়া লাগাইয়া সামনে দিয়ে কিভাবে নেওয়া হয় ওটাও দেখাইমু। আসলে কাজটা কিন্তু প্রচুর রিক্সি একটা কাজ। ও দেখুকা, মানুষ কিন্তু ট্রেনের ঠিক মাঝখানেও আসইন, একটু উনিশ থেকে বিশ হইলেও দুর্ঘটনা ঘটার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আসলে সব কাজও তার নিয়ম অনুযায়ী করা লাগে, তো তারাও তারার কাজটা নিয়ম অনুযায়ী করা। এখন দেখা যায় ধীরে ধীরে ট্রেনটারে পিছনের দিকে ঠেলরা ঠেলিয়ানিরা, পরবর্তীতে তারা সামনে দিয়ে যাইবা। তো আউকা ভিডিও পুরা দেখুকা, আমি স্টেশনটাও ঘুরিয়ে আপনারারে দেখাই।
ওরা মামুরে ফাইলিছি।
আছো তুমি কত দূরে, পারি না মনের কথা তোমায় যায়।
মামু গান গাও চাই, গান গাও।
হ্যাঁ গান গাবো, এই গান ভাই। জানি না কোথায় আছো তুমি কত দূরে, পারি না মনের কথা যায় বেশি সুরে, বাজু দিয়ে সাথে সামনে আসো, পুলিশ ভাই ধরে নিয়ে কেন মারো, আমার এই জীবন কেন ভরে তোমরা দিলে ছাই, তিলে তিলে করলো আমায় ক্ষয়। সেই ভারতের বিদেশিনী আমার ছেলে এসেছেন সবগুলো আমার সামনে। আমার একটা আব্বা ছিলেন ভারতের সেই বিশ্বে মোদি, আরে বাপ মোদি, সে আজকে এসেছিলেন ট্রেন চালায় আমার সামনে। আমি সেই সাপের কবি কবি।
আচ্ছা মামু, পুলিশে তোমারে কিতা লাগি মারে?
পুলিশ আমার অন্যায় করলে মারে, আর না করলে মারেন না, কিন্তু পুলিশ আমার হুকুমে গোলাম, সেনাবাহিনী আমার হুকুমে গোলাম, আমি সবার বস। আমি আমি তো অন্যায় তো আমি করি না, অন্যায় করছে মানুষ।
তুমি অন্যায় করতা এখানে, অন্যায় করো কিতা?
আওয়ামী লীগ, বিএনপি, জামাত।
আচ্ছা
আমি সেই খুনি শিকদার, আমি হাজার হাজার পাবলিককে খুন করি এখনো। আমি সেই লোকান্তরে জিয়া রহমান, আমি সেই মুজিবার।
আচ্ছা,
আমার নাম শাহাদত লিটন, আমার বাড়ি খুলনা সিরাজগঞ্জ। আমি সেই ভারতের মিটন, তারপর মার্কচিত বয় মোদি, তাকে বাবা আমি। আমার ছেলে এসেছেন সাকিবুল হাসান, ইয়া ইয়া। আর কিন্তু মেয়েটা খুব খারাপ।
মামু মামু তুমি কিতা ডেন্ডি খাওনি?
না মামা, আমি কোনো কিছু খাই না, আমি খাই মরা মানুষের মাথা।
খাও না?
এই বাংলাদেশের মেয়েরা খুব খারাপ, বেশ।
মরা মানুষের মাথা। আচ্ছা, মেয়েরা খারাপ।
আমি একটা বলছিলেন জননেত্রী শেখ হাসিনা, সে পলাইছেন।
হুম,
আর একটা বলছিলেন সেই নায়িকা শাবনূর, সে বাংলাদেশে পুলিশে থাকেন, কিন্তু তার অবৈধ সন্তান মেলা।
মেয়েরা খারাপ কিতা লাগি?
আরে বাঙালি উল্টে বেড়ে খাচ্ছে। আর আমার বলছিলেন যে খালেদা জিয়া ঈশ্বরী, ও ইয়া ও মেচি আমার ছেলে ছিলেন ইস্টান ইস্টান, আমি খ্রিস্টান নিয়ে ঘরে জন্ম নিয়েছিলাম।
মেয়েরা খারাপ, আর পুরুষ খারাপ না নি? না পুরুষ বালা।
কি পুরুষ, সব পুরুষ তো খারাপ না, যারা আমার ভালোবাসেন পুলিশ সাকিবুল হাসান ও ইয়া বিদেশি।
তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি সেই বাংলাদেশে সিরাজগঞ্জ ভারত, আর আমার সেই এখানে জিয়া আমার আমি সেই জিয়া রহমান করে বাড়ি বাংলাদেশে সিরাজগঞ্জ নাই বাড়ি, সিরাজগঞ্জ কলকাতা ভারত।
বাড়ি কোন জায়গা? বাংলাদেশও নি? সিরাজগঞ্জ। সিলেট আইছো কিলা?
ছেলের আমার বাড়ি সেই জিয়া জিয়া আমি, আমার বাড়ি টেকনাফে, ও বাহুদার আমি সুলতানা যা, আর তুমি সেই সাকিবুল হাসান ও ইয়া ইয়া বিদেশি।
ঠিক আছে ঠিক আছে, ইয়া ইয়া ইয়া। এখন সামনে যাই, সামন দেখি ট্রেন এখন ছাড়ি দিব। ট্রেন ছাড়ার টাইম হয়েছে ওটা। আর এই সাইডে একটা আছে, এই সাইডে রাখা, আর ও সাইডে আরো ট্রেন আছে। সামনে দিয়ে যাই, আপনারা সামনটা দেখাই নিয়া। তো এটা ঔমাতা তাকিয়া লইয়া একেবারে অনেক বড় স্টেশন, সিলেট রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম অনেকগুলা আছে। আমি সামনও আপনারা দেখাইলিমু, সামন দেখাইমু। আর ভিডিওটা আসলে বহুত লম্বা হয়ে গেছে, বেশি লম্বা করতাম নাই আজকের ভিডিওটা পর্যন্ত। তো সামন যাই, আপনারা সামনটাও ঘুরাইয়া দেখাই। ওটা হইল গিয়া সিলেটর মেইন প্ল্যাটফর্ম কাউন্টার। ই এই বিল্ডিং এর ভিতরে হইল কাউন্টার, সামনে আছে টিকিট কাউন্টার। সামন আমি ভিতরটাও আপনারা দেখাইলিমু, আউকা যাই আমি ও কাউন্টারও। তো সামনে গিয়া আমি পুরাটা ভিতর দেখাইব। ওটা হইল প্ল্যাটফর্ম ওয়ান, এক নম্বর প্ল্যাটফর্ম। আর এই সাইডে দি আরো আছে অনেক প্ল্যাটফর্ম। তো ওটা হইলে এক নম্বর প্ল্যাটফর্ম, আর সামনে আছে মেইন গেট। তো ভিতরে কাউন্টার আছে, কাউন্টার পরে হইল গিয়া এখানে হইল কাউন্টারের পরে একেবারে টিকিট কাউন্টার। টিকিট করতে চাইলে আপনারা ওখান থেকে করতে পারবা। ঘুরাই ঘুরাই আমি পুরা স্টেশনটা আপনারা দেখাইলাম। কিলান লাগলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আজকে ভিডিও আর লম্বা করতাম নাই, তো কিলা লাগলো কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। আর ভিডিওটা যদি ভালো লাগিয়া থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়া লগে থাকবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।